সুপ্রিয় দর্শক বিন্দু, Gita Biswas চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন, ভালো লাগবে। গণেশ পুজো হচ্ছে, আমি দেখে অভিভূত হয়ে গেছি, এত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, বুদ্ধি আছে, ওরা করেছে। আজ একটা ছোট্ট গল্প করি, ভালো লাগবে। মা দুর্গা দুই ছেলেকে পরীক্ষা করছে কার কত বুদ্ধি। তাই বলছে, গণেশ আর কার্তিক, তোমরা দুই ভাই পৃথিবী ঘুরে আসো, কে যে আগে ঘুরে আসতে পারবে সেই প্রথম হবে। এইবার কার্তিক মৌন নিয়ে বেরিয়ে পড়ল, যোদ্ধা যুদ্ধং দেহি মনোভাব। আর গণেশ বুদ্ধিমান সিদ্ধিদাতা ভাবল, তাই তো আমার মাই তো প্রকৃতি, তাহলে মাকে ভজলেই তো আমার হয়ে যাবে, তাহলে আমি মাকে ঘুরবো। এইবার কি করলো, তাই করলো, মাকে চারিদিকে প্রদক্ষিণ করলো। এইবার মা দেখলো, তাই তো আমার গণেশ এত বুদ্ধি, কি করব, এর মতো বুদ্ধি তো আর আমি দেখছি না। আর কার্তিক তো চলে গেল সেই ময়ূর নিয়ে। এইবার দুর্গা কি করবে, গণেশকেই প্রথম করে দিল। আর ওদিকে কার্তিক ঘুরে এসে দেখল ভাই কি হলো, ফার্স্ট হয়ে গেল। তখন ভাবল, তাই তো আমি তো ভুলই করেছি, কারণ মাই তো প্রকৃতি, আমি যদি মাকে ঘুরতাম তাহলে আমি ফার্স্ট হয়ে যেতাম। যাই হোক, সিদ্ধিদাতা গণেশই প্রথম হয়ে গেল। দর্শক বৃন্দ, তাই না? দেখুন কি সুন্দর বুদ্ধি, এই জায়গায় মানে রাখতে হবে বুদ্ধিটা। আর যারা এই যে প্যান্ডেলটা করেছে, বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ, তার ভিতর দিয়েও কি সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে পুজো হয়ে গেল। তাই দর্শকবৃন্দ দেখুন, শুনুন, শেয়ার করুন, ভালো থাকবেন। রাখ।